নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওতে কয়েকজনের ভিডিও আমি ফলো করলাম, করে তারপরে ভাবলাম যে এটা হচ্ছে কি controversy জোনে। controversy জোনটা হঠাৎ এত রাতারাতি চেঞ্জ হলে কি করে আমরা পেরে উঠবো বলুন তো? এটা তো অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ যেখানে এরা controversy ছাড়া চলতেই পারে না, অন্যকে গালাগাল দিয়ে অন্যকে বাজারে বিক্রি করে এত মানে এই কয়েক বছর চলেছে, সেখানে রাতারাতি এত শুদ্ধ, এত পবিত্র ভিডিও, এত মুখ থেকে এত সুন্দর সুন্দর মানে পবিত্র কথা, পবিত্র হাবভাব, ঠিক একেবারে এইভাবে তো আবার নেওয়া যায় না, না নেওয়ারও তো একটা ক্যাপাসিটি থাকে। সেইখানে একটু তো অস্বস্তি হচ্ছে নিতে, কিন্তু কিছু করার নেই, ওরা দিয়েছে, নিতে তো হবেই। এবং নিয়েও আমারও কিছু দেওয়ার আছে, সেই হিসেবেই আমি দিতে এলাম বন্ধুরা। তো যাই হোক, ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকে এই দুর্গা বাহিনীর প্রধান দুর্গাদের দেখছি, দুর্গা বাহিনী, সাইকো বাহিনী বলি, দুর্গা বাহিনীর এই সাইকো বাহিনীর যে ওই ডাস্টের ভিডিও দেখলাম, ডাস্টবিনের ভিডিও, হ্যাঁ ডাস্ট বললে কেমন লাগে না শুনতে, ডাস্টবিন বললে বেশি ভালো লাগে। তো যাই হোক, ডাস্টবিনের ভিডিও দেখলাম, মানে আমি একটু একটু করে দেখার চেষ্টা করলাম, সবটা তো আর দেখা সম্ভব হয় না সন্ধ্যেবেলায় বসে। তো মোটামুটি যেটুকু যা বুঝলাম তাইতে বোঝা গেল যে এই যে দুদিন আগে যখন সমাজসেবিকা লাইভ করেছিল, সেই লাইভে কিন্তু ডাস্টবিন ওঠেনি, কোনো মনোমালিন্য ঘটেছিল সমাজসেবিকার সাথে, পরিষ্কার বোঝা গেছে। এবং যখন সে কি বলবো, মর্কট বলে যাকে, আজকে কারোর নাম নেব না, মর্কট বলে যাকে, আমি তো মর্কট বলতে পারবো না, ডাস্টবিন যে তারা মর্কট বলে। তো যাই হোক, ধনঞ্জয় ভাইয়ের নাম নিই, ভালো লাগবে শুনতে। ধনঞ্জয়ের নাম ভাই যখন এলো, তখন সমাজসেবিকা লাইভে যখন উঠে সে তার বক্তব্য রাখলো, তখন সেখানে বেশ কিছু কুকুর শিয়াল তাকে ছিঁড়ে খেলো। এবং ডাস্টবিনের এই জায়গায় অবজেকশন ছিল সমাজসেবিকার কাছে যে কেন ওকে জায়গা দেওয়া হলো, কেন ওকে বলতে দেওয়া হলো, কেন ওর কথা শোনা হলো, ওকে যেন পাত্তাই না দিত, ওকে তুলতই না, দূর দূর ছাই করে তাড়িয়ে দিত। আচ্ছা, ওকে বলতে দিয়েছে, ওর কথা শুনেছে, এবং সেখানে যারা কুকুর শিয়ালগিরি করেছে তারা অবশ্যই সাইকো, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু যখন সমাজসেবিকা ওর কথা শুনতে চেয়েছেন, সেখানে নিশ্চয়ই ডাস্টবিনের প্রতিবাদ করার জায়গা থাকে না। কিন্তু ওই যে ডাস্টবিন, তার ধর্মই যে অন্যের ভালো সহ্য করতে পারে না। তোর লাইভে তো ওঠেনি, উঠেছিল যার লাইভে, সে ব্যাপারটা বুঝে নেবে। এইবার ওর ভিডিওতে বুঝলাম, ওর ভিডিওতে যা দেখে বুঝলাম যে ও নিজের ভুল শুধরাতে গিয়েছিল, কেন ও সমাজসেবিকার সাথে ওর মনোমালিন্য ঘটেছিল। এই শুধু এই বিষয়টার ওপর না, আরও কিছু নিশ্চয়ই আছে ভেতরে, যাই হোক। তো সেইটা শুধরে নেওয়ার জন্য সমাজসেবিকার পেছন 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 পেছন, ওই যে বললো না, মর্কট তুই তেল মাখাতে এসছিস সমাজসেবিকার পায়ে, ম্যাডামের পায়ে তুই তেল মাখাতে এসছিস। সত্যি ধর্মের কল বাতাসে এত তাড়াতাড়ি নড়বে আমি বুঝতে পারিনি। ম্যাডামে মানে সমাজসেবিকার পায়ে তেল মাখাতে গিয়ে নিজেই নিজেই নিজের গ্রহে নিজেই ঘুরপাক খাচ্ছে, নিজের গর্তে নিজেই পড়ছে। ম্যাডামের পায়ে আমার মনে হয় না সঞ্জয় হার্টস, সঞ্জয় তেল মাখাতে গেছে, সঞ্জয় তার প্রস্তাব রাখতে গিয়েছিল, তেল কিন্তু তুই মাখাতে গেছিস ডাস্টবিন। তুই আজকে সারাদিন তুই বুঝতে পেরেছিস তোর ভুল, এবং তোর ভিডিওতে তুই সেটা স্বীকার করলি, তুই স্বীকার করলি। আমি এই কথাটাই আগাগোড়া বলছি যে সমাজসেবিকা, আপনি যাদের নিয়ে গ্রুপ করেছেন, দুর্গা বাহিনী গঠন করেছেন, এই দুর্গা বাহিনীর অর্থটা বোঝেন আপনি? আপনি তো একজন জ্ঞানীগুণী ব্যক্তি, তা কী করে এদের এই সাইকো পাবলিকগুলোকে নিয়ে কি করে আপনি দুর্গা বাহিনী গঠন করতে মানে সিদ্ধান্ত নিলেন? এত বড় ভুল সিদ্ধান্ততে নিলেন, নিয়ে আবার এখানে ঘোষণা করে দিলেন দুর্গা বাহিনী বলে। আশা করব দুর্গা মানে সমাজসেবিকা এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করবেন, কারণ এইগুলো না নেহাত ছেলে খেলা হয়ে যাচ্ছে। বড্ড controversy জোনটাকে আমার যেমন ইচ্ছা আমি চালাচ্ছি, তোমার যেমন ইচ্ছা চালাচ্ছি, তার তেমন ইচ্ছে চালাচ্ছি, আমার মনে হচ্ছে আরেকজন মনে হচ্ছে আমি তাকে গাল দিয়ে ভাগিয়ে দিই, আরেকজনের মনে হচ্ছে জুতোর বাড়ি মেরে করি, মানে যাচ্ছাতে একটা নোংরামি শুরু হয়ে গেছে, কোনো ভদ্রতা লেশমাত্র নেই controversy জোনে। দু একজন বজায় রাখার চেষ্টা করছি আমরা, কিন্তু ম্যাক্সিমাম এই দুর্গা বাহিনীর সাইকোরা সাইকো মাত্রা ছাড়িয়ে গেছে। কেন না আমাদের সাথে ম্যাডাম আছেন, আমরা যা ইচ্ছা তাই বলবো, আমরা তোমার বাবার, তোমাকে তোমার ফ্যামিলির সবার সাথে শোয়াতে পারি, আমাদের সাথে ম্যাডাম আছেন। এই যে এত বড় একটা চূড়ান্ত ভুল সিদ্ধান্ত নিয়ে ওরা এই মনোভাব নিয়ে ওরা দিনের পর দিন সকলের মাথার উপরে পা দিয়ে উঠে চলতে চাইছিল, সেটা তো ভাই সম্ভব না। মাথারও তো একটা মূল্য আছে, মূল্য আছে। আর যা কোনো সাইকো কাউরির মাথার ওপরে উঠলে বুঝতে পারছো তার মাথার মানে কি দুর্দশা হবে, ঠিক তেমনি এই সমাজসেবিকার তাই হয়েছে। উনি গঠন করতে চেয়েছিলেন এই সাইকোগুলোকে নিয়ে দুর্গা বাহিনী। উনি বুঝতে পারছেন, আস্তে আস্তে বুঝতে পারছেন। এবং ডাসটবিন তুইও বুঝতে পেরেছিস যে তেল মাখাতে সঞ্জয় যায়নি, তেল মাখাতে তুই গেছিস। তুই সেদিনকে ম্যাডামের ভিডিও দেখার, লাইভ দেখার পরে মানে কি বলবো, পরক্ষণে কি সেই দিনে তুই ভিডিও করে যাচ্ছা তাই গালাগাল, মানে যাচ্ছা তাই মুখের ভাষা বার করেছিস, গালাগালি দিয়েছিস, যাচ্ছা তাই এইভাবে গালাগালি দিয়েছিস সঞ্জয়কে। সুতরাং মানে ধনঞ্জয়কে, ভাইকে বলি, ভাই বললেই সুবিধা হবে, ভাইকে গালাগালি দিয়েছিস। তাহলে ম্যাডামের ভিডিওর লাইভের 1 ঘন্টাও যায়নি হয়তো, তুই ভিডিও করে গালাগালি দিয়েছিস। এইবার তুই বুঝতে পেরেছিস তোর ভুলটা, যে এনাকে হাতছাড়া করলে আমি মাঠে মারা যাব, আমাকে কুকুর শেয়ালে কেন শকুনে, ভাগাড়ের শকুনে, আমরা তো ভাগাড়েই আছি, মানে তোরা তো ভাগাড়েই আছিস, ভাগাড়ের শকুনে কামড়াবে, ঠুকরাবে, আমাকে এক্ষুনি দৌড়াতে হবে। এই সমাজসেবিকা মানে তোদের ম্যাডাম, এক্ষুনি পায়ে তেল মাখাতে দৌড়াতে হবে। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো পায়ে তেল মাখাতে, ম্যাডামের পায়ে তেল মাখাতে কে গেছে আর কোথায় গেছে? সঞ্জয় যায়নি, প্রয়োজনই হয়নি তেল মাখাবার। সে তো বেশ কিছু আর কথা রাগ বলতে গিয়েছিল। এখানে তেল তার গ্রুপেরও তো সবাই এসেছিলো, তাহলে সবাই তেল মাখাতে এসছে না, প্রশ্নই আসে না। তুই তেল মাখাতে গেছিস আজকে ম্যাডামকে গলা জড়িয়ে ধরে, আমরা দুজন এক, মোটেই না। কোথায় সমাজসেবিকার, কোথায় তুই? উফ, কি করে বলতো তুই নিজেকে কি মনে করিস বলতো, আমার না খুব খারাপ লাগে। দেখ আমরা আয়নায় নিজেদের দেখি, দেখে মনে করি হ্যাঁ ঠিক আছে চলে যাবে। বিরা হাইফাই তো নই নই, মানে গুলিবার দুচ্ছাই করে ফেলে দেওয়ারও নয়, চলে যায়, ভগবান যা দিয়েছে চলে যাবে। তুই কি মনে করিস? তুই কি মনে করিস ওই রকম একটা মানে জলহস্তির মতন হাবভাব, জলহস্তির মতন মুখ, মুখের তো কোনো ঠিক ঠিকানা নেই, চেহারার কোনো ঠিক ঠিকানা নেই, তুই কি মনে করিস সমাজসেবিকার মতন দেখতে তুই? তো জোর করে যদি কাউকে বলিস দেখো তো আমাদের মনে হচ্ছে না গলা জড়িয়ে দেবে, দেখো তো আমাদের মনে হচ্ছে না আমরা দুই বোন, মনে হচ্ছে না? হ্যাঁ রে, কার ঘাড়ের ক্ষমতা আছে ওইখানে? কোনো মানুষের মানে বিবেকে তখন বাঁধে জানিস তো, ভদ্র মানুষের। না না তুমি আলাদা দেখতে, ও আলাদা দেখতে, এটা তখন যে কোনো মানুষ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ জানে তো তুই সাইকো। সান্ত্বনা দেওয়ার জন্য সবাই সব জায়গার থেকে তৈরি তোকে। হ্যাঁ ঠিকই আছে, দুই বোনের মতো দেখতে, এবং তোর ভিউয়ার্সরাও একদম দুই বোনের মতন। ভাই তোমরা একটু ভালো করে দুখানা মুখ দেখো, তোমাদের ক্যামেরায় দুটো মুখ পাশাপাশি জুম করে নিয়ে দেখো তো এক কিনা, তারপরে বললো হ্যাঁ একদম এক দেখতে, দুই বোন মনে হচ্ছে। কোনো দিক থেকে দুই বোন নয়, কোনো দিক চাঁদ আর ড্যাশ, বুঝতে পারলাম, চাঁদ আর ড্যাশ। তো যাই হোক, উনিও এসছেন এখানে controversy ক্রিয়েটারে, এই controversy জন্যে controversy ক্রিয়েটার হিসেবে উনিও প্রতিষ্ঠিত হতে এসেছেন। সেটা আমি আগেই, অনেক আগেই ভিডিওতে বলেছি, যখন ওনাকে প্রথম দেখেছি তখনই বলেছি। সুতরাং এতদিন পরে আর সেটা নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। উনি এসছেন, আমাদের সকলের মতোই উনি এখানে এসছেন। তো যাই হোক, পায়ে তেল মাখাতে, সমাজসেবিকার পায়ে তেল মাখাতে তুই আজকে গেছিস, আর ভালোই লাগলো, নিজের মুখে নিজের কথা বললি, খুব ভালো লাগলো। এটাই বলে ধর্মের কল বাতাসে নড়ে, খুব ভালো লাগলো। তুই দুদিন আগে বলেছিলি না যে পায়ে তেল মাখাতে গেছে? না না, কেউ পায়ে তেল মাখাতে ওখানে যায়নি, ওখানে যার যার প্রস্তাব রাখতে গিয়েছিল। পায়ে তেল মাখানো তোকে, তোরটা তোরটা, তুই তো জানিস তুই কতখানি অন্যায় করেছিস, তুই জানিস। আর তুই যে কত বড় সাইকো সবাই জানি আমরা, প্রত্যেকে জানে এখানে ওয়াইটিতে। সুতরাং তুই নিজেকে শুধরাবার জন্য, নিজেকে সেফ রাখার জন্য সেফ জোনে ঢুকতে গেছিস, আর কিচ্ছু নয়। পায়ে, একেই বলে পায়ে তেল মাখানো, সেটা তুই করেছিস, অন্য কেউ করেনি এখানে। আর শুধরাবার কথা বললি, এটা খুব ভালো করলি, নিজের ভুল নিজে বুঝতে পারছিস। তবে জানি না, এতদিনও যখন শুধরাসনি, আমার তো মনে হয় না এই বুড়ো বয়সে তুই শুধরবি, মনে হয় না। কারণ কি বলবো আর, কারণ এই বয়সে এসে তোর সম্ভব নয়, তোর পক্ষে কোনো ধার থেকেই সম্ভব না। তুই এখন আবেগে আছিস, সদ্য সদ্য সমাজসেবিকার সাথে দুই বোন বলে গলা জড়িয়ে ধরেছিস, তারপরে বললি এখানে তোমরা এক গাদা পয়সা খরচা করে কোনো বিচার চাইতে এসো না, এখানে বিনামূল্যে হবে, যাওয়া আসার ভাড়া তো লাগবেই ভাই, একেবারে বিনামূল্যে তো হয় না। এই দু একটা কথা ঠিক বলেছিস, কিন্তু একেবারে কম পয়সায় কে করবে, কে করবে? এখান থেকে কিন্তু অনেক কটা ইঙ্গিত বেরোয় জানিস তো, অনেক কটা, আজকে প্রকাশ করব না, ধীরে ধীরে এইগুলো সব তুই নিজেই প্রকাশ করবি, আজকে কিচ্ছু এই ভিডিওতে বলবো না, অনেক ইঙ্গিত পাওয়া যায়। তুই বললি না আমি ভিডিও দেখে বুঝি জানি, আমি আজে বাজে কথা বলি না, ঠিক তেমনি আমিও ভিডিও দেখে বুঝি জানি, আজে বাজে কথা বলা পছন্দ করি না, কারণ সব কিছুর তো একটা লিমিট আছে না, যেটা তোদের মধ্যে নেই। তো যাই হোক, সমাজসেবিকা কাছে পায়ে তেল মাখাতে সবাই আমরা দেখতে পেলাম তুই গেছিস, ভালো লাগলো, ভালো লাগলো। অন্যকে বললে নিজেকে করতে হয়, কারণ তুই বুঝতে পেরেছিলি আমাকে কিন্তু ইমিডিয়েট যেতে হবে ওনার পায়ে তেল মাখাতে, তুই গেলি শেষে, অন্য কেউ এখানে তেল মাখাতে আসেনি। তোকে এরকম অনেক কিছু এখন অনেক করতে হবে, দেখ না ক্রমশ প্রকাশ্য। তো বন্ধুরা এবার ফিরে আসি ডিজিটাল ভিখারির কথায়। সে তার ভিডিওতে মন কি বাত বলেনি, এই হ্যাঁ সরি সরি সরি, মন কি বাত যেরকম মোটামুটি বেশ কিছু ভিডিও করছিল, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভিডিও দিচ্ছিল, ভালো লাগছিল দেখতে। দেখো ডেলি ব্লগার এরম ভিডিওই দেয়, ডেলি ব্লগারদের ভিডিও এরমই হতে হয়। কিন্তু হঠাৎ কোথার থেকে ভীমরতি চাগার দিয়েছিল 2 বছর আগে, তারপর থেকেই তো ওরা এই নোংরামির খেলা শুরু করেছে, তখন থেকেই নোংরামির পথে হাঁটতে শুরু করেছে, ভালো পথ ছেড়ে নোংরা পথে পা দিয়েছে। তো তো শুনতেই হবে, যেমন কর্ম তেমন তো ফল পেতেই হবে, তাই না? তারপরে দেখে নিল একদম নির্ভেজাল ভিডিও করছি, তাতেও যদি এই ভিউজ হয় আমার চলবে কি করে? আমি তো ভিখারি, ভিখারি আমার নামই হয়ে গেছে ডিজিটাল ভিখারি, মানে আমার লোভের জন্য। এমনি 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 তো কেউ নামটা দেয়নি, আমার লোভ অতি লোভে তাঁতি নষ্টর ব্যাপার চলছে, এই কটা ভিউজ আমার কি করে হবে? ব্যাস আবার শুরু করে দিল, আবার শুরু করে দিল controversy. ওকে কিন্তু অনেক কাল আগে ওর নিজের রক্তের দিদি, মানে এক ভাই এক বোন তো, সে বারণ করেছিল এইসব করিস না, এইসব করিস না, ওই ডাস্টবিনের সাথে থাকিস না, যাকে ডেকে ঘরে এনেছিস তুলেছিস ছেড়ে দে, ওই তোকে পথে বসাবে। বসছে বসছে, অলরেডি বসে গেছে, অলরেডি বসে গেছে। ওর চোখ মুখ দেখো, ওর চোখ মুখ দেখো তোমরা, ওর কোথায় ছিল আর কোথায় তো যাচ্ছে। খুব ভালো হয়েছে, এইটাই দরকার ছিল, এইটাই দরকার ছিল বন্ধুরা। তাই ভাবছি যে controversy জোনটা হচ্ছে কি, এরা নিজেদের ভুল নিজেরা শুধরোচ্ছে, নিজেদের ভুল নিজেরা বুঝতে পারছে এতদিনে। হচ্ছেটা কি ভাই, মানুষ হয়ে গেল নাকি এরা সব, কি জানি, বুঝতে পারলাম না কি হচ্ছে। তো যাই হোক, ও নিজের মুখে নিজেই বলল, এবং ওকে মনে হয় না ওর অনেক দিদি আছে না, অন্য ভালোবাসার দিদি, দিদি বোন কাকিমা পিসিমা অনেক আছে, অনেক আছে ওর এরকম অনেক, মানে বাইরের মহিলাদের সাথে ওর খুব ভালো আলাপ আছে, জানো তো, এটা পরিষ্কার বোঝা যায়। সেখান থেকে একটা ক্যারেক্টার হিসেবে মোটামুটি আন্দাজ করা যায়, আন্দাজ করা যায়। তো সেখান থেকে মানে তারা নিশ্চয়ই বলে যে এর নামে কেস ঠোকো, ওর নামে কেস ঠোকো, তার নামে কেস ঠোকো, যেটা পাওয়া যায়, যেটা ওর মন্তব্য স্থানে গিয়ে মানে কমেন্ট বক্সে গিয়ে পাওয়া যায়, তোমরা সবাই দেখতে পেয়েছো। এর নামে ঠুকে দাও, ওর নামে ঠোকো, তার নামে ঠোকো, যেরকম সবাই বলে, মানে কেসটা হচ্ছে মুড়ি মুরগি, নিল আর দিয়ে দিল, নিল দোকান থেকে কিনলো আর দিয়ে দিল। আজকে ডিজিটাল ভিখারি সেটা একটু হলেও ক্লিয়ার করেছে, পুরো ক্লিয়ার করেনি ভাই, করবে কি, ওর রক্তে বইছে নোংরামি, ও বাইরে কি ভালো সাজবে, নিজের ঠেকায় পড়ছে তাই বাধ্য হয়ে এই কথাগুলো বলছে, নিজে ঠেকছে ফাটা বাসা আটকেছে তাই বাধ্য হয়ে এসব কথাগুলো বলছে। আর তাছাড়া তোমরা ভেবো না ওদের থেকে কিছু ভালো, না ডাস্টবিনের থেকে না ভিখারির থেকে, বা ওই সাইকো গ্রুপটার থেকে। আমি দুর্গা বাহিনী বলতে পারবো না, দুঃখিত, দুঃখিতও বলবো না, কেন নিজেকে দুঃখিত বলবো, আমি সাইকো বাহিনী বলবো। এদের থেকে তোমরা ভালো কিছু আশা করো না, এদের থেকে নোংরামিটাই আশা করে সেইভাবে এন্টারটেনমেন্টে থাকো এদের সাথে, এদের থেকে ভালো কিচ্ছু আশা করো না। আজকে যখন বলতে বসলো যে কেস কি এতই সহজ, এমনিতেই আমি জর্জরিত হয়ে আছি, আমার মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে চারদিক সামলাতে গিয়ে, এইবার ঠেকনা, মানে এইবার ঠেকেছে, এইবার ঠেকেছে বেটা, এইবার ফাটা বাসে একদম ভালোভাবে আটকে গেছে, খুব ভালো হয়েছে। ওদের লোকরাই ওকে ফাঁসাবে, আমরা বলি না, একভাবে বলি, ওরাই তুলছে, ওরাই গাছ থেকে ফেলবে, আমাদের কিচ্ছু প্রয়োজন পড়ে না। আমার তো প্রয়োজন মানে এই গ্রুপের কোনো গ্রুপ ট্রুপ এখানে হয় না, সবাই একা, সবাই একা। তবু ভদ্রতা খাতিরে কোনো মানে নেগেটিভ, যেহেতু ওকে নিয়ে করি নেগেটিভ controversy, সেই ক্ষেত্র থেকেই বলছি যে কোনো প্রয়োজন পড়ে না, যা দেখি তাই বলি। যত নোংরামি ওই সাইকো বাহিনীর ডিজিটাল ভিখারিকে নিয়ে, ওরাই তুলছে, ওরাই ফেলবে, কোনো প্রয়োজন পড়ে না আমাদের। মানে মনেই এইসব আমরা মাথায় আনি না, এসব মাথায় আনি না। আমি controversy ক্রিয়েটার যা দেখবো তাই বলবো, যদি মনে হয় আমার একে নিয়ে বলার আমি তাকে নিয়েই বলবো। এখানে কোনো গ্রুপ নেই, সব ইন্ডিভিজুয়াল controversy করি আমরা, নো গ্রুপ। আর একটা কথা, বাচ্চা বাচ্চা বাবা মা দুজনের কাছেই থাকবে, এই তো আইনেই আছে। এখানে কি খেলা চলছে ঠিক বুঝতে পারছি না, দীর্ঘদিন ধরে দুজনেই খেলছে, ও খেলছে ও খেলছে। দেখো টিনুর পক্ষ নিয়ে বলে বলে টিনুর ভুল দেখলে বলবো না, এটাও তো আবার ঠিক না, না 100 বার বলবো, যার ভুল দেখবো তারটাই নিয়ে বলবো, আমার ভুল দেখলেও তোমরা কিছু বলবে, এটাই তো স্বাভাবিক। ঠিক তেমনি টিনুর পক্ষ থেকে ওই খালি দেখছি এই ডেট পিছালো, এই এতদিন ওয়েট করে আছি, আর কিছুদিন ওয়েট করি, এই জিনিসটাও বড্ড বেশি মানে দেখে অস্বস্তি লাগছে। তবে বলবো এতদিন ধৈর্য ধরেছো, আর একটু ধৈর্য ধরো, ভগবান তো আছেন, তোমার সন্তান তোমার কাছে যাবেই যাবেই, কারণ সন্তান তো তোমাদের দুজনের, সুতরাং বাবাও পাবে মাও পাবে। মায়ের কাছে থাকলে বাবাও দেখতে পাবে, বাবার কাছে থাকলে মাও দেখতে পাবে, রিলেশনও থাকবে, রিলেশন সন্তানের সাথে সম্পর্কও থাকবে। সুতরাং এই বিষয়টা সবাই তো জানে এই বিষয়গুলো, তাহলে এই বিষয়গুলো নিয়ে আর নতুন করে ঘাটাঘাটির আমার মনে হয় না খুব একটা দরকার আছে। তোমার ছেলে তোমার কাছে যাবেই, সুতরাং ওই নিয়ে আর মাথা ঘামিও না। তুমি তোমার বরঞ্চ লেখাপড়াতে মন দাও, ভালো করে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াও। আগে নিজের পায়ে আরও ভালোভাবে দাঁড়ানো খুব দরকার, বিশেষ করে যে পজিশনে তুমি আছো খুব দরকার। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.